24 ঘন্টা ধরে 200 মিলিমিটার বৃষ্টি হয়, 24 ঘন্টা ধরে, এটা ভালো করে বুঝে নিন, তাহলে কলকাতায় জল জমবে না।
বর্ষায় জল জমা আটকাতে কতটা প্রস্তুত শহর কলকাতা? বৃষ্টির মরশুমের প্রাক্কালে নিকাশি ক্ষমতা যাচাই করতে সরেজমিনে কলকাতা সংলগ্ন খালগুলি পরিদর্শন করলেন কলকাতা পুরসভার নিকাশি মেয়র পারিষদ তারক সিং। সোমবার পুরসভার আধিকারিকদের নিয়ে গুনিয়াগাছি, সুতি, টিপি ক্যানেল সহ বিভিন্ন খালগুলির অবস্থা খতিয়ে দেখেন মেয়র পারিষদ। যতই বৃষ্টি হোক, কলকাতায় জল জমার অভিযোগ কেউ করতে পারবে না, কার্যত চ্যালেঞ্জের সুরে দাবি করলেন মেয়র পারিষদ।
আপনি 3 বছর ধরে এটা দেখাতে পারবেন না। আমাদের প্রত্যেক বছর ডেভেলপমেন্ট হচ্ছে। আর আমি আপনাকে অ্যাসিওর করছি, যদি কলকাতায় 24 ঘন্টা ধরে 200 মিলিমিটার বৃষ্টি হয়, 24 ঘন্টা ধরে, এটা ভালো করে বুঝে নিন, তাহলে কলকাতায় জল জমবে না।
কলকাতার জল জমার সমস্যা অনেকটাই কমে গিয়েছে, জল নিকাশি ক্ষমতাও আগের থেকে অনেক বেড়েছে বলে দাবি মেয়র পারিষদ তারক সিংয়ের।
12 মিলিমিটার ক্যাপাসিটি ঘন্টায়, 12 মিটার, এই 6 মিলিমিটার পার আওয়ার, মানে ঘন্টায় 6 মিলিমিটার বৃষ্টি ক্যাপাসিটি, সেটা এসে দাঁড়িয়েছে 22 মিলিমিটার। 100 মিলিমিটার বৃষ্টি হলে 5 ঘন্টা মতো সময় লাগবে। সেই সময় যদি লকগেট বন্ধ থাকে তাহলে 10 ঘন্টা সময় লাগবে। লকগেট খোলা থাকলে 5 ঘন্টা, 100 মিলিমিটার বৃষ্টি ঘন্টায়, 1 ঘন্টায় যদি হয়। আর 100 মিলিমিটার বৃষ্টি যদি 5 ঘন্টা হয়, কোনো জল জমবে না।
নিকাশিতে যাতে কোনো রকম খামতি না থাকে তার জন্য আটঘাট বেঁধে নেমেছে কলকাতা পুরসভা। নিকাশি কাজে ব্যবহৃত খাল ও নালাগুলির সংস্কার, যেখানে সমস্যা রয়েছে সেই জায়গাগুলি চিহ্নিত করা, প্রয়োজন মতো অতিরিক্ত পাম্পিং স্টেশনের ব্যবস্থা। উত্তর কলকাতাতেও জল জমার সমস্যা অতীত, দাবি মেয়র পারিষদের।
ওসব যুগ চলে গেছে। ঠনঠনিয়ায় এখন জল জমে না। আমরা ওখানে একটা পাম্প এক্সট্রা লাগিয়েছি, 30 ছিল, 20 আরো দিয়ে 50 করেছি, ওখানে ওয়াটার লগিং হয় না।
পুরসভার দাবি সত্ত্বেও ফি বছর কলকাতার বহু জায়গায় জল যন্ত্রণা পোহাতে হয় মানুষকে। এবছর কি শোধরাবে সেই ছবি? সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.